নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। মৌসুমী রান্নাঘরে আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। আজকে একটা জুস রেসিপি নিয়ে এসেছি আপনাদের কাছে। আজকে আমি একদম ফ্রেশ তাজা অরেঞ্জ জুস বানাবো। চলুন তাহলে কিভাবে আমি জুস বানাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। যারা নতুন বন্ধু হয়ে আসবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। চলুন তাহলে।
আমি যখন অরেঞ্জটা কিনছিলাম, আঙ্কেলটা আমাকে আগেই বলেছিল এটা গাছ পাকা অরেঞ্জ আর এটা খুব মিষ্টি হবে খেতে।
জুস বানানোর জন্য এইখানে এবার অরেঞ্জগুলো ছাড়িয়ে নেব। অরেঞ্জ ছাড়াতে সবাই জানে, আমিও এইভাবে ছাড়িয়ে নিলাম। বাকিগুলো ছাড়িয়ে নিয়ে ফিরে আসছি। অরেঞ্জগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার কি করব সেটা দেখে নিন। এখানে যে অরেঞ্জটা দেখতে পাচ্ছেন, এই অরেঞ্জটা একটা বাটি বানাবো। চলুন, অরেঞ্জ হাতে নিয়ে নিয়েছি। একটা ছুরির সাহায্যে আমি এটা ওপর দিক থেকে কেটে নেব। দেখে নিন আমি কিভাবে কেটে নিয়েছি। তো চলুন এটা থেকে কিভাবে আমি বাটিটা বানাবো সেটা দেখিয়ে দেব। এইখানে আমি একটা পাতলা চামচ নিয়েছি। এই চামচের সাহায্যে একটু হালকা করে এই অরেঞ্জটা এইভাবে বের করে নেব। খুব হালকা হাতে এটা করে নিতে হবে,
খুব সাবধানে এটা করে নিতে হবে, নাহলে কিন্তু অরেঞ্জের স্কিনটা কেটে যাবে।
দেখতে পাচ্ছেন ভেতরটা কি সুন্দর একদম ফাঁকা হয়ে পরিষ্কার হয়ে যাচ্ছে। তো আমি এইভাবেই এটা বের করে নেব। এত দূর এটা করে নিয়েছি। এবার হাতের সাহায্যে এখানে যে কোষাগুলো আছে ওগুলো বের করে নেব। একদম সুন্দর করে বাটি বেনে গেল। চলুন এটা এবার সাইডে রেখে দেব। এবার এইখান থেকে অরেঞ্জের একটা একটা কোয়া বের করে নেব। বিচেগুলো এখান থেকে আমি বের করে নেব। বিচেগুলো বের করে নিলে তাহলে কিন্তু অরেঞ্জটা তেতো হবে না। এটা আমি মিক্সির জারে নিয়ে এর জুসটা বের করে নেব।
এটা একটা টিপস ছিল, বিচেগুলো দিয়ে একদম পিষতে যাবেন না, বিচেগুলো পেশা হয়ে গেলে তিতো লাগবে। এখানে অরেঞ্জটা আমি হাতে করে একটু ম্যাশ করে নিয়েছি। এবার বিচেগুলো যে আছে ওইগুলো আমি চামচের সাহায্যে বের করে নেব। এভাবে বিচেগুলো আলাদা করে নেব। চলুন তাহলে বিচেগুলো আলাদা করে নিয়ে ফিরে আসছি। অরেঞ্জ থেকে আমি সব বিচেগুলো বাদ দিয়ে দিয়েছি। অরেঞ্জ থেকে আমি সব বিচেগুলো বের করে নিয়েছি। এবার একটা মিক্সির জার নেব। মিক্সিতে পিষে নিয়ে এটা একদম পেস্ট করে নিয়ে চলে এসেছি। এবার একটা পাতলা কাপড়, ছাঁকনি, যে কোনো জিনিসের সাহায্যে খুব ভালো করে ছেঁকে নিতে হবে। এখানে আমি একটা রুমাল নিয়েছি। এই রুমালের মধ্যে একটু করে অরেঞ্জ জুস দিয়ে দেব, দিয়ে খুব ভালো করে ছেঁকে নেব। এইভাবে আমি রুমালের সাহায্যে জুসটা একদম খুব পরিষ্কার করে ছেঁকে বের করে নিয়ে ফিরে আসছি। ফ্রেশ জুস একদম রেডি করে নিয়েছি। চলুন এবার এর মধ্যে আমি কি কি দেব সেটা দেখিয়ে দিই। অরেঞ্জের মধ্যে এবার আমি দেব বিট লবণ, খুব সামান্য পরিমাণে নিয়েছি, দিয়ে দেব। আর অরেঞ্জটা যেহেতু খুব মিষ্টি আছে সেই জন্য আমি এখানে চিনি দিলাম না। তো অরেঞ্জটা আপনারা আপনাদের পছন্দ মতন মিষ্টি কম বেশি করে নেবেন। দিয়ে দেব সাদা নুন খুব সামান্য পরিমাণে। এবার খুব ভালো করে এটা মিশিয়ে নিলাম। এবার অরেঞ্জ জুস অরেঞ্জের মধ্যে নিয়ে নেব। একদম ফ্রেশ অরেঞ্জ জুস রেডি হয়ে গেছে। ওপর থেকে একটু আইস দিয়ে দেব। একদম ঠান্ডা ঠান্ডা অরেঞ্জ জুস একদম রেডি। কেমন লাগলো আপনাদের অরেঞ্জ জুসের রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা নতুন বন্ধু হয়ে আসবেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, নোটিফিকেশনটা অন করে দেবেন। আমি যখন ভিডিও দেব সবার প্রথম আপনারা দেখতে পাবেন। চলুন এইরকম নতুন নতুন রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে আরও একটা ভিডিওর সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।